আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদালা সুফুফ আসহাবিহি ইয়াউমা বাদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধে সাহাবাদের কাতার সোজা করতেছেন, কাতার, সাহাবাদের কাতার সোজা করতেছেন। ওফি ইয়াদিহি কিদহুন, নবীজির হাতে একটা তীর ছিল, তীর, তীর, ওই যে তীর, এই তীর দিয়ে ইউআদ্দিলু বিহিল কওম, নবীজি এক কর্নারে দাঁড়ায়া সব সাহাবাদেরকে কাতার সোজা করো, সোজা করো, সামনে যাও, বামে যাও, এই করো, সেই করো। এক সাহাবীর সামনে দিয়ে রসুল নিজে হাঁটা যাইতেছেন। ফামাররা বি সাওয়াদ ইবনে গাজিয়া আল আনসারী, কেউ বলে সাওয়াদ, কিন্তু না, নামটা হচ্ছে সাওয়াদ। আল্লামা ইবনুল হাজার আসকালানি লেখেন সাওয়াদ ইবনে গাজিয়া, তার সামনে দিয়ে নবীজি যাইতেছেন, নবীজি যাইতেছেন। আল্লাহর রসুল দেখলেন, ওহুয়া মুতাকাদ্দিমুম মিনাস সাফ, এই সাহাবী পুরা কাতার থেকে একটু সামনে দাঁড়ায় রইছে, পেটটা বাইর করে এভাবে, মানে সে চাইতেছে নবীজি একটা আঘাত করো, বুঝেন নাই? নবীজির হাতে একটা তীর ছিল। ফাতানাহু রাসূলুল্লাহ ফি বাতনিহি বিল কিদহ, নবীজির সেই তীর দিয়ে তার একটা খোঁচা দিয়ে বলে, এই যাও, ইস্তাবিয়া সাওয়াদ, কাতারে যাও, সোজা হয়ে দাঁড়াও। এই সাহাবী নবীজির তীর ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ আউজাতানি, আপনি তো আমার কষ্ট দিছেন, আমার কষ্ট দিলেন কেন? ওয়াকাদ বা'সাকাল্লাহু বিল হাক্কি ওয়াল আদল, অথচ আল্লাহ আপনারে সত্য ধর্ম ইনসাফ দিয়ে দুনিয়াতে পাঠাইছে, আর আপনি আমার আঘাত করলেন, জুলুম করলেন, এটা কি হয়? কি করতে চাও তুমি এখন বলো? ফাকিদনি ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার পেটে একটা আঘাত করব, সুযোগ দিন। আল্লাহর রসুল বলে, ঠিক আছে, কয়দিন আগে তো একটা আঘাত করছিলাম, সে আমারে বলছে কাপড় খোলার জন্য, তোমার আর বলার দরকার নাই। এই সাহাবী কাপড় খোলার কথা বলার আগেই নবীজি কাশাফা রাসূলুল্লাহ, নিজের পেট মোবারক বের করে বলে, এখানে আঘাত করো। সুবহানাল্লাহ বলেন না? এখানে আঘাত করো। সাহাবী পিছন দিক দিয়া গেছে, আল্লাহর নবীরে জড়ায়া ধরলেন। ওয়াজআলা কাব্বালা বাতনা, নবীজির পেটে, পেট মুবারকে একের পর এক চুম্বন শুরু করলেন, ছাড়েই না, ছাড়েই না। নবীজি বলে, সর, এ ছাড়ে না। আল্লাহ রসুল বলে, ধমক দিয়ে বলে, মা হামালাকা আলা হাদা ইয়া সাওয়াদ, এই সাওয়াদ, বললি আমারে আঘাত করবি, আমারে জড়ায়া ধরে চুমা দিলা কেন? এই কাজ করতে তোমারে কোন জিনিস উদ্বুদ্ধ করলো? হযরত সাওয়াদ ইবনে গাজিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাদারা মা তারা, তাকায় দেখেন শত শত কাফেররা দাঁড়ায় আছে, এই মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যাবে, যুদ্ধের ময়দানে যদি আমি শহীদ হয়ে যায়, আমি আল্লাহরে বলবো, আল্লাহ আমার শাহাদাত যদি কবুল না হয়, নামাজ যদি কবুল না হয়, মৃত্যুর আগে তোমার দোস্তের সাথে শরীরটা লাগায় আনছি, তুমি তো এটার কারণে আমার জাহান্নামে দিতে পারো না, এইটার বরকতে আমার জান্নাত দিয়ে দাও। চিন্তা কর, এইখানেও আমরা পাইলাম নবীজি ইনসাফ প্রতিষ্ঠা করছে কিনা বলেন, বুঝেন নাই, করছে কিনা?